নজর কাড়ছে জেলার পুজোগুলিও। এখন থেকেই ভিড় কল্যাণী এ9 স্কয়ার পার্কের পূজা মণ্ডপে।
আজ তৃতীয়া, পুজো প্রস্তুতি একেবারে তুঙ্গে। অনেক মণ্ডপে দর্শনার্থীরা ভিড় জমিয়েছেন মহালয়া থেকেই। সেই রকমই এই বছর নজর কাড়ছে নদিয়ার কল্যাণী এ9 স্কোয়ার পার্কের পূজা মণ্ডপ। এই পূজা কমিটির এই বছরের মণ্ডপের থিম আমাদের পাড়া আমাদের পুজো, রাজবাড়ির রাজমহল। কলকাতার পাশাপাশি জেলার পুজোও টেক্কা দিতে ছাড়ছে না। সেরকমই বিগত কয়েক বছর ধরে দর্শনার্থীদের নজর কাড়ছে কল্যাণী এ9 স্কোয়ার পার্কের পুজো। প্রতি বছরের ন্যায় এই বছরও ভিন্ন ভাবনায় তুলে ধরা হয়েছে আমাদের পাড়া আমাদের পুজো, রাজবাড়ির রাজমহল। মণ্ডপের বাইরের ও ভেতরের সাজসজ্জা করা হয়েছে গ্রাম বাংলার পটচিত্রের মাধ্যমে। মণ্ডপের বাইরের ও ভেতরের সাজসজ্জা করা হয়েছে গ্রাম বাংলার চালচিত্র ও পটচিত্রের মাধ্যমে। পুরো পটচিত্র ও চালচিত্র করা হয়েছে হস্তশিল্পের মাধ্যমে। জানা যাচ্ছে, আগেকার দিনের রাজাদের পুজো যেভাবে হতো, এই বছরের এই পূজা কমিটির দুর্গাপুজো অনেকটাই সেই আদলে তৈরি হয়েছে। মণ্ডপের পাশাপাশি বিশেষ আকর্ষণ রয়েছে প্রতিমাতেও। প্রতিমাতেও রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। প্রতিমা তৈরি হয়েছে এক চালায়। ইতিমধ্যেই প্রতিমা ও মণ্ডপ দেখার জন্য ভিড় জমিয়েছেন দর্শনার্থীরা। এই পূজা মণ্ডপ নিয়ে এক দর্শনার্থী জানান, পুজোর দিনগুলিতে খুবই ভিড় হয়। সেই ভিড় এড়ানোর জন্যই এখন থেকেই বিশেষ মণ্ডপগুলি দেখা শুরু করেছি। মণ্ডপটি খুবই ভালো লেগেছে। প্রতিমাতেও রয়েছে বিশেষ আকর্ষণ।
খুব সুন্দর লেগেছে প্যান্ডেলটা।
এত আগেই বেরিয়ে পড়লেন?
এত আগে বেরিয়ে পড়েছে, এত পরিমাণে ভিড় হয়, ওই কারণেই বেরিয়ে পড়া।
কোথা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে দিগড়িঘাট।
ডিউরি ঘাট থেকে।
হ্যাঁ।
পুজো দেখলেন, এটা প্যান্ডেলটা দেখলেন, কেমন লাগলো এটা?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লেগেছে।
মানে ভিড় এড়ানোর জন্যই কি?
হ্যাঁ হ্যাঁ, ভিড় এড়ানোর জন্যই আগে থাকতে বেরিয়ে পড়া।
এই বিষয়ে পুজো কমিটির এক সদস্য জানান, এই বছর আমাদের ভাবনা আমাদের পাড়া আমাদের পুজো। এই কারণেই আমরা চেয়েছিলাম যেভাবে পুরনো দিনের কোনো রাজবাড়ি বা জমিদার বাড়িতে পুজো হতো এবং তাতে গোটা গ্রাম সম্মিলিত হতো, সেই আদলেই মণ্ডপ সাজিয়ে তুলতে। আমরা পটচিত্র, চালচিত্র, আলপনা সবকিছুর মাধ্যমে সাজিয়ে তুলেছি মণ্ডপকে। এমনকি দুর্গা প্রতিমাতেও রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া।
আমরা আশা রাখছি অন্যান্য বছরের মতো এই বছরও আমাদের ভাবনা আকর্ষণীয় হয়ে উঠবে দর্শনার্থীদের কাছে।
পুরোনো দিনে সাবেকিতে যেরকম আমাদের গ্রামের পুজো হয়, সেখানে যেমন একটা রাজবাড়ি বা মন্দির দালানকে নিয়ে কেন্দ্র করে পুরো গ্রাম বা আশেপাশে গ্রামরা একত্রিত হয়ে যে উৎসবে মেতে ওঠে, সেইটাই আমাদের থিম, আমাদের পাড়া। এবং সেই জায়গা থেকে আমরা গ্রাম বাংলার মানে যে নাট মন্দির কনসেপ্ট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা টোটালটা নাট মন্দির চালচিত্র। পুরনো আমরা অনেকগুলো শিল্পকে তুলে নিয়ে এসেছি। যেমন চালচিত্র পাবেন, আমাদের পটচিত্র আছে, পটচিত্র করেছেন আবেদ চিত্রকর, উনি প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড পাওয়া। প্লাস হচ্ছে আপনারা আরও কিছু এলিমেন্টস দেখতে পাবেন এখানে, যেহেতু পুরনো রাজবাড়ির আদলে নিয়ে আসা হয়েছে, মাকে সাজানো হয়েছে এক পটে, যেটা পুরনো দিনের যেভাবে আমাদের সাবেকি হয় সে মতন করা হয়েছে এবং আলপনার কাজ হবে। এবারে পুজোর না মানে পুজোটা যে আদলে তৈরি করা হয়েছে, এটা সত্যি কথা বলতে গেলে এটা আমরা ময়ূরমহল রাজবাড়ির প্যাটার্নে করবার চেষ্টা হয়েছে। এখানে দুটো জিনিস আছে, একটা ময়ূরমহল রাজবাড়ি আর হচ্ছে ইটাচুনা রাজবাড়ি। ময়ূরমহল রাজবাড়ি হচ্ছে ঝাড়খণ্ডের, ইটাচুনা রাজবাড়ি হুগলি, সরি হ্যাঁ খন্নানে, সেটা আপনারা সবাই জানেন। এই দুটোর থেকে দুটো জিনিসের এলিমেন্টসগুলোকে নিয়ে এসে আমরা সেটা আদলে করেছি, কারণ ময়ূরমহল রাজবাড়ি অনেকটা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, কিন্তু বাইরেরটা ময়ূরমহল রাজবাড়ি করা হয়েছে, কিন্তু ভিতরের ব্যাপারটাকে সেটা ইটাচুনা রাজবাড়ির কিছু কিছু এলিমেন্টস নিয়ে কাজ করা হয়েছে।
মণ্ডপের শেষ পর্যায়ের কাজ চলছে এখনও। চতুর্থীর দিন হবে মণ্ডপের উদ্বোধন। তবে তার আগে থেকেই এই মণ্ডপ দেখতে ভিড় লক্ষ্য করা যাচ্ছে দর্শনার্থীদের। Bureau report, news no man's land, Nadia.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।